দু হাজার আট সালে razu এসএসসি পাশ করেন রোহিতপুর উচ্চ বিদ্যালয় থেকে। দু হাজার দশ সালে এইচএসসি ইস্পাহানি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এবং দু হাজার পনেরোতে বিবিএস ডিগ্রি নেন একই বিশ্ববিদ্যালয় থেকে। বর্তমানে এমবিএ করছেন। স্কুল জীবন থেকেই কবিতার প্রতি ঝোঁক ছিল। বড় ভাই সোহানুর রহমান সোহেল ভাইয়ের মুখে প্রথম কবিতা শুনে মুগ্ধ হয়েছেন। তখন সপ্তম শ্রেণীতে পড়েন মাত্র। একাই বাংলা বাজার চলে আসেন কবিতার বই কিনতে। দোকানের কাছে কবিতার বই চান, কিন্তু কার কবিতা তা জানতেন না। অতঃপর কবি নজরুলের সঞ্চিতা নিয়ে বাসায় ফেরেন। প্রথম মুখস্থ কবিতা বিদ্রোহী। কলেজে উঠে ধ্রুপদী আবৃত্তি স্কুলে কর্মশালা করেন এবং সাংগঠনিক কাজে যুক্ত হন। পরবর্তীতে দু হাজার এগারো সালে Shahidul Islam Razu কথার কর্মশালা করেন এবং সেই থেকে আজ পর্যন্ত কথা আবৃত্তি চর্চা কেন্দ্রের সাংগঠনিক এবং আবৃত্তি চর্চায় নিয়োজিত আছেন। বর্তমানে কথার প্রচার সম্পাদক। কথার বেশ কিছু উল্লেখযোগ্য প্রযোজনায় তিনি অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ জেগে ওঠো, আমরা মরিনি একুশে ফেব্রুয়ারি, তোরা সব জয়ধ্বনি কর, শেষবার চাই আজ মুক্তি, তথাগত তার মধ্যে উল্লেখযোগ্য। তারুণ্যদীপ্ত স্লোগানমুখী এ সংগঠক আজ আবৃত্তিকে ধারণ করেন মনে প্রাণে। আজ razu আবৃত্তি করবেন কবি দেবব্রত সিংহের বানভাসি, নির্মলেন্দু গুণের রাজদণ্ড, মোফাজ্জল করিমের নেশা এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ঘুনপোকা। আবৃত্তি অন্তপ্রাণ Shahidul Islam রাজুর আজকের পরিবেশনা শ্রোতার হৃদয়কে জাগ্রত করুক এই প্রত্যাশা।
আমি বানবাসী লোক বটে গো, বাঁকুড়ার মিছা থানাতে ঘর বটে। নামটা হইল মতি সর্দার। বাপ কাকার আমল থাকি চৌকিদারি করি। পঞ্চাশের আকালের পর থাকি গেল বছর তক খরার চোটে ডকর কোঁচা হয়েছিল। এই বছর আবার বানভাসি। তো কাগজ আলীকে বললাম, বাবু বাবু লিখে নেবেন আমার কথাটা। গায়ের লোকে কাগজ বাবুকে ভাউরাই দিলে, নাহলে লিখা কেনে? কাগজ বাবু তো ফটক তোলার কল তো তা করেই ছিল। কিন্তু বললে, ও বুড়া পাগল বটে।
এই দেখুন, এই দেখুন, আমি পাগল হইলাম কিসে? আমার বউ বিটি দামোদরের জলে ভাইসে গেলেও বুড়ি মাটা তো বিটি ঘরে যাইয়া তরিয়েছিল, কিন্তু বললে করেলা হয়েছে। গভর্নমেন্টের লোক বললে না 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 না, ওইটা পেটা রোগ বটে। তা বাদে গোটা হেঁচড়া হেঁচড়ি টানা টানি করে হাসপাতালে নিয়ে যাওয়ার আগ পথেই বুড়ি মরে গেল। আর আমি আমি এখন বানবাসী গায়ের বাস ছপে ধসা মাটির দেয়ালে দেয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে চৌকিদারের হাঁক দিই। তবে কি জানেন, গায়ের লোকের এই এই করি আসিয়া বলবে বুড়া পাগলটাকে গায়ের থেকে খেতড়াইতে হবে। কিন্তু সেদিন যখন আমি রানীগঞ্জের বাজারে গেছিলাম, আর সন্ধেবেলা উস করে দামোদরের জল আমাদের এই ছোট গাঁটাতে সামাই গেল, কই তখন তো তোমরা আমার বউ বিটিকে সামলাইতে দাঁড়িয়েছ। আমি না হলে বাগ দিয়ে বঠি, কিন্তু এক ঘর বাগ দিয়ে তো ছোট গাঁটাকে রাখিয়াছিল। আজ এই কথাটা তোমরা আমাকে না বলতে দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল নই।
razu আছে, razu
শুনছেন আপনারা? আমি পাগল নই, আমি চৌকিদার বটে। চোরকে হাঁকড়ানোই আমার কম্ম। আগে না হলে সিধাল চোরকে হাঁকড়াইতাম, আর এখন এখন ওই যে চোরটা হির ধানের ক্ষেতের পাশে কলকল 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 করে বয়ে চলেছে, যে আমার বউ বেটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি রাতের বেলা সবাইকে হাঁকড়াই সামলাই দেব। বলুন, ইহাতে আমি পাগল হইলাম কিসে? তোমরা আমার বউ বেটিকে সামলাইতে দাঁড়িয়ে বলে আমি মতি সর্দার পারবো না এখানে। এখন আমি রাতের বেলা সবাইকে হাঁকড়াই সামলাই দেবো। হে দামোদর সামাইছে, পালাই যা, পালাই যা। হে
শেয়ার করেন, শেয়ার করেন
যদি নির্বাচন হয় আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ। ভগবান গৌতম বুদ্ধের নাম নিয়ে আমিও নেমেছি মাঠে।
কথা
যদি সরাসরি ভোটে হয় হবে, আমি সরাসরি হব।
সেই সেই সেই
যদি পার্লামেন্টারি তবেই বিপদ।
কাজ ভাই, কাজ ভাই
আহা, কি করে উত্তরব তব ভবতরী প্রভু, আমি যে একলা।
শেয়ার করেন, শেয়ার শেয়ার এটা তো শেয়ার করেন তাহলে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু। হে আমার প্রিয় ভক্তবৃন্দ, দেশবাসী, ভাই বন্ধুজন, তোমরা আমার সকল ক্ষমতার উৎস, এ কথা বলি না। আমি উৎসের মুখ খুলে দিতে চাই তোমাদের দিকে। ভালোবেসে আমাকে গ্রহণ করো, সুখী হবে। কবি নজরুল পরাজিত হলে ক্ষতি কার? বড় হলে ভোট দেব। একদিন ট্রেনে যেতে একটি কিশোর প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সে ভোটের যোগ্য। তুমি ভালো আছো খোকা? তুমি বেঁচে আছো ভাই?
উনিশশো পঁচাত্তরে আমি হারিয়েছি আমার প্রতীক শৌর্য বীর্য ধারা অন্ধকারে। তারপর থেকে ভেতরে ভেতরে একা গৃহহারা, স্বপ্নহীন ক্ষোভে বসে থেকে থেকে ঘুমে ঘুমে আত্মগোপনে গোপনে ক্লান্ত। একটা কিছুকে উপলক্ষ করে আবার দাঁড়াতে চাই। বাংলার মাটি, বাংলার জল আমাকে কি নেবে? হয়তো নেবে না। ভোট গণনার পালা শেষ হলে আরো এক অন্ধকার এসে আমার ভোটের বাক্সে ড্রপ করে দিয়ে যাবে। ভোট নয়, আমার বিরুদ্ধে লেখা চিরপুরাতন কিছু প্রশ্ন। বাজেয়াপ্ত হবে সকল জামানত। তুমি কতটুকু কতদূর যেতে চাও বাপু? আজ স্পর্ধা।
সেই ফাটাই দিছে।
আমি তো চাইনি যেতে এত দূরে, ক্ষমতার আকাশ শিখরে কোনোদিন। সাম্রাজ্য শাসনে নাহি লোভ, এই বলে বারবার সাজিয়েছি কলম বিশ্বন্তর লোকে। আমার পিতার মতো অপরাধ বোধে নিরিবিলি একা। অবিবেকী পরিপার্শ্ব আমাকে জাগিয়ে দিল ঘুম থেকে অকস্মাৎ। শরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ উঠিল জাগিয়া প্রাণভরে। সেই সাম্প্রদায়িকতা, সেই অন্ধকার, সেই ঘৃণা, সেই শোষকের সৃষ্ট বিভাজন মানুষে মানুষে ধর্মে। গুরুকে লেলিয়ে দিয়ে লঘিষ্ঠে অনিষ্ট সাধনে মত্ত, যারা ক্ষমতায় বসে থাকে রাজদণ্ড হাতে, হীন স্বার্থ চরিতার্থতায় অসম্মুখ বিভেদ রটে প্রজাদের মাঝে। তুমি কি তাদের করিয়াছ ক্ষমা? তুমি কি বেসেছ ভালো? আমার ধর্ম নিয়ে কোনোদিন প্রশ্ন করো না। যদি চাও একটা ফুলের নামে, দোয়েল পাখির নামে, পদ্মা, মেঘনা, যমুনা, কংস, গড়াই, মধুমতি, মাতামুহুরী ও ব্রহ্মপুত্রের নামে, বঙ্গবন্ধুর নামে, গারো পাহাড়ের উদ্দাম বনবাতাসের নামে, রবীন্দ্রনাথের নামে রাজদণ্ড হাতে নেব। যদি ভোট দাও তোমাদের দুঃখ হব, সচ্ছলতা হব, ধর্মনিরপেক্ষতা হব, হব ভাটিয়ালি, মুহাররম, ঈদ, দুর্গাপূজা, বুদ্ধ পূর্ণিমা, ক্রিসমাস আর আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। বাপজান, আশা করি কুশলেই আছেন। পর সমাচার এই যে, সেদিন আপনি যে কাণ্ডটা করিলেন তার জন্য এই পত্রটা না লিখিয়া পারিতেছি না। দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ডজ্ঞান একেবারেই লোপ পাইতেছে। আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় ব্যামক্কা ঢুকিয়া পড়িলেন বুঝিলাম না।
সারা গায়ে ঘামের গন্ধ, ময়লা তেল চিপচিপে পাঞ্জাবি, বগলে ছেঁড়া ছাতা, মাথায় চিতি পড়া কিস্তির টুপি, যেন আকবর বাদশার উশিন সারকি, হাতে মাটির হাড়ি, সর্বোপরি দু পায়ের চামড়ার কোচ কোচ কালো রং বোধহয় লজ্জায় ঢাকিয়া ফেলিবার আশায় রাস্তার সবটুকু ধুলি মাখাইয়া পা দুটাকে মনে হইতেছিল চুন কাম করাইয়াছেন। কি লজ্জা! আপনার ওই মূর্তি দেখিয়া আমার বন্ধুগণ এবং তাদের সুন্দরী স্ত্রীরা বজ্রহতের মতো তাকাইয়া রহিল, যেন তাহারা চাক্ষুষ ভূত দেখিতেছে। আমার অবস্থাটা একটু ভাবিয়া দেখুন। মান সম্মান মর্যাদা সব জাহান্নামে গেল। তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল। তা না, আপনার আবার আহ্লাদের মুখ দিয়ার কথা যাইত। সে তো হঠাৎ কোনো খারাপ দৃশ্য মোটে সহ্য করতে পারে না। বড় কোমল হৃদয়ের মানুষ কিনা। বাবজান, তোমাকে আমি সাবধান করিয়া দিতেছি, আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না। টাকা পয়সা লাগিলে চিঠি দিয়েও পারিলে পাঠাইও। আর এত টাকা পয়সা যে কেন লাগে তোমাদের তাও বুঝি না। তোমাদের আবার এত খরচ কিসের? ক্লাবে যাও না, পার্টি দাও না, এইসব গুলার চিরতার পানি ছাড়া আর তো কোনো নেশাও করো না। এইটুকু বলিয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা আনমনে বলিয়া উঠিল, না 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 না, ভুল বললি রে বাবা। নেশা, নেশা একটা আছে, বড় পুরনো সে নেশা। তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা, কিছুতেই ছাড়িতে পারি না রে বাপ, কিছুতেই ছাড়িতে পারি না, কিছুতেই ছাড়িতে পারি না, কিছুতেই ছাড়িতে পারি না। হ্যাঁ মশাই, সেসব মেয়েদের কথা আপনি ভাবতেও পারবেন না। বৃন্দা, বৃন্দাকে প্রথম যেদিন দেখি পার্ক স্ট্রিটের একটা রেস্তোরাঁয়, সঙ্গে ভালো মানুষ গোছের একটা প্রেমিক ছেলে। দুবার, ঠিক দুবার সে তাকিয়েছিল আমার দিকে। ঈশ্বরকে ধন্যবাদ, যেই দিক থেকে আমার মুখশ্রী সবচেয়ে ভালো দেখায় সেদিকটাই ফেরানো ছিল তার দিকে। হ্যাঁ মশাই, বা দিক থেকেই আমাকে সবচেয়ে সুন্দর দেখায়। তারপর আমি সোজা উঠে গেলাম তাদের টেবিলের কাছে। বৃন্দার দিকে চোখ রেখে আমি ছেলেটার দিকে হাত বাড়ালাম। দেশলাইটা।
বিরক্তির সঙ্গে বোধ হয় ছেলেটা দেশলাই এগিয়ে দিল। অপ্রয়োজনীয় সিগারেট ধরাতে ধরাতে আমি বৃন্দার দিকে চেয়ে একটু হেসেছিলাম। সে হাসি আমি শিখি কলকাতার সবচেয়ে সেরা বদমাশদের কাছ থেকে। অনেকবার ও রেস্তোরাঁ ঘুরে আমাকে তা শিখতে হয়েছিল। তারপরের দিন বৃন্দা সে রেস্তোরাঁয় এসেছিল একা। কি করে সে তার প্রেমিক সঙ্গীটিকে কাটিয়ে এসেছিল তা আমি জানি না। হ্যাঁ মশাই, তারপর বৃন্দাকে অনেক দূর নিয়ে যেতে পেরেছিল। কিংবা মাধবীর কথাই ধরা যায়, যাকে আমি প্রথম দেখি একটা ফিল্ম ক্লাবের শোতে, যার নীল রঙের প্লেমাউথ গাড়িটিকে আমার ভাড়াটে ট্যাক্সি বাঘের মতো তাড়া করেছিল। তারপর মাধবী একদিন, হ্যাঁ মশাই, তারপর মাধবী একদিন বলেছিল, দিন দিন তুমি কি হয়ে যাচ্ছ শ্যাম, তুমি ইতরের মতো তাকাতে শিখেছ। বলতে বলতে সে তার নরম মেরুদণ্ড পেছনে হেলিয়ে ভেঙে দিয়েছিল সবুজ ডিবানে। তবু বলি, আমার মন ছিল হাঁসের শরীর, আমার শরীরের ভেতরে ছিল বিশুদ্ধ বাতাস আর উজ্জ্বল রক্ত। কোনোদিন কোনো মেয়ের জন্য হাঁটু ভেঙে প্রার্থনায় বসিনি, বলিনি দয়া করে আমাকে ভালোবাসো, কেননা দরকার ছিল না। শুধু ওই মেয়েটি, ওই আটপড়ি ইতু কোনোদিন বিয়ের কথা বলতে পারল না। প্রেমের নামে আমি মশাই শীষ দেই, আমার চোখ ইতর হয়ে যায়, আমার ঠোঁটে ফুটে উঠে সেই হাসি। আমি প্রেম এরকম বুঝি মশাই। আমার কেবলই ভয় হয় ওই আটপড়ে মেয়েদের। চার দিন কথা বলার পর পাঁচ দিনের দিন মিনমিন করে বলবে, বাবা বলেছিল ছেলেটাকে একবার নিয়ে আসিস তো খুকি, দেখব। ঈশ্বর, ঈশ্বর, আমার ভাগ্য ভালো যে আমার শরীরের ভেতরে এখনো রয়েছে বিশুদ্ধ বাতাস আর উজ্জ্বল রক্ত।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।